শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি। আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9:30, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল কিন্তু দেখো স্নান হয়ে গেছে, চাটা খাইনি, ভাতটা বসিয়ে দিয়ে এলাম। আর একে দেখো দেখে যাচ্ছি, এ কিন্তু উঠে পড়েছে, তাও ওরকম শুয়ে আছে। আর এর আবার তোমার মানডে রেজাল্ট বেরাবে, একটু টেনশানে আছে, ওর সঙ্গে সঙ্গে কিন্তু আমিও আছি। তো এখন তোমার চলো একটু চাটা খেয়ে নিই। আর আজকে কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো না, মানে সকাল থেকেই দেখছি মেঘ মেঘ হয়ে আছে। তো ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করব। তো আস্তে আস্তে একটু কখনো আলো বেরাচ্ছে, আবার কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। তো জানি না বেলার দিকে কীরকম হবে। তো চলো বন্ধুরা একটু চা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
দেখো বন্ধুরা বাইরের অবস্থা, পুরো আকাশ কিন্তু একদম মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি যেন ঝাঁপিয়ে বৃষ্টি আসবে। তো চারিদিক অন্ধকার হয়ে আসছে। এরকম কিন্তু ওয়েদার বেশ আমার ভালো লাগে, কিন্তু সবচেয়ে বড় কথা কি বলতো, বৃষ্টি হলেই ভালো লাগে। বৃষ্টিটা যদি হতো তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু বৃষ্টি কিন্তু হয়নি, এরকমই তোমার অন্ধকার হয়ে রয়েছে। আর এদিকে দেখো আমার কিন্তু ঘরের কাজগুলো কমপ্লিট করে নিলাম। এখন তোমার 12:30টার মতন বাজে, তো ঘরের কাজগুলি একটু তাড়াতাড়ি করে নিলাম, কারণ রান্নাটাও সারতে হবে। আর এদিকে দেখো বাইরে কিন্তু আবার আলো একটু বেরিয়েছে। তো আজকে সারাটা দিন এরকমই তোমার হয়েছে, একবার তোমার মেঘ হচ্ছে আর একবার এরকম আলো বেরাচ্ছে। তো খুব যে রোদ সেরকম বেরায়নি, আর গরমটা কিন্তু বেশ ভালোই আছে। কালকে রাত্রেও বেশ গরম লেগেছে, আর এখন কিন্তু যত বেলা বাড়ছে তত গরম পড়ছে। আর এদিকে জলের বোতলগুলি খালি ছিল, সেগুলি কিন্তু এক এক করে সব ভরে নিলাম। আর তোমাদের দাদাভাইও বাজার নিয়ে চলে এসছে। আর আজকে দেখো কি মাছ নিয়ে এসছে, পমফ্রেট মাছ নিয়ে এসছে। তো ওদিকে শাশুড়ি দিচ্ছে পুজো, আজকে তো বৃহস্পতিবার, তো শাশুড়ি পুজো দিচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর পমফ্রেট মাছে কিন্তু খুব বেশি নোংরা থাকে না, তো ভালো করে দেখো ধুয়ে নিলাম। এবার একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। আর তোমাদের দাদাভাই কি কি বাজার এনেছে চলো তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো এখানে নিয়ে এসছে তরমুজ, তরমুজটা কিন্তু গোটা আনেনি, অর্ধেক কেটে এনেছে, কারণ তরমুজটা কিন্তু অনেকটা বড় ছিল, তো সেই কারণে অর্ধেক নিয়ে এসছে। আর এদিকে দেখো কিছুটা কুমড়ো নিয়ে এসছে, আর একটু গাজর বিনস আনতে বলেছিলাম, কারণ একটু চাউমিন ঠাউমিন করতে লাগে, ছেলেরা খায়, বা একটু পাস্তা করতেও তোমার বিনস গাজর লাগে, তো সেই কারণে বিনস একটু গাজর আনতে বলেছিলাম। দেখো নিয়ে এসছে। আর নিয়ে এসছে টমেটম, একটু কুমড়ো ফুল নিয়ে এসছে। কুমড়ো ফুলের বড়া খেতে তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে, ছেলেরাও ভালোবাসে, তো সেই কারণে একটু কুমড়ো ফুল নিয়ে এসছে।
আর তোমার অনেকটা পরিমাণে তোমার পেয়ারা নিয়ে এসছে, আর পেয়ারা কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে, তো পেয়ারাও নিয়ে এসছে। আর দেখো একটু নিয়ে এসছে ধনে পাতা, ধনে পাতা একটু অল্প করে আনতে বলেছিলাম, কারণ এই গরমে জানো তো সবজিও বেশি দিন রাখা যাচ্ছে না, তো ফ্রিজে রাখলে পরে তোমার 2-3-4 দিনের বেশি থাকছে, মানে থাকলেও তারপরে কিন্তু নষ্ট কেমন জানি হয়ে যাচ্ছে। তো সেই কারণে একটু অল্প অল্প করে সবজি আনতে বলছি। আর এটা হচ্ছে শাশুড়ি পান আর একটু সুপারি নিয়ে এসছে, কারণ শাশুড়ি কিন্তু একটু পান খায়। আর একটু থানকুনি পাতা নিয়ে এসছে, তোমাদের দাদাভাই রোজ সকালবেলা এটা খায়। আর দেখো পেয়ারাও অনেকটা নিয়ে এসছে। তো এগুলি কিন্তু ভালো করে ধুয়ে ধায় যেগুলি এখন লাগবে সেগুলি রান্না হবে, আর বাদবাকিগুলি সব তুলে রাখা হবে। তো এবার করে নেব নিজের জন্য একটু টিফিন। তো টিফিনটা রেডি করব। তো আজকে আর রুটি টুটি করলাম না, এটা হচ্ছে সেই তোমার আটার যে চাউমিনটা অনলাইন থেকে কিনেছিলাম, তো সেটা তোমার কিছুটা ছিল, তো কিছুটা আবার দেখো আজকে করে নিচ্ছি। তো একটু সিদ্ধ করে রেখেছি, আর ওদিকে বিনস গাজর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো ডিম নিয়ে নিয়েছি, আর একটু তোমার বাদাম নিয়ে নিয়েছি। এবার যেভাবে করতে হয় সেই প্রসেসেই কিন্তু করব, মানে চাউমিনটা যেইভাবে করে সেইভাবেই করব। আর এই চাউমিন কিন্তু যেসব দিদিভাইরা ডায়েট করছো তারা কিন্তু এই চাউমিনটা খেতেই পারো, কারণ এটা কিন্তু সম্পূর্ণ আটার। তো এটা কিন্তু তোমরা তোমাদের ডায়েটে কিন্তু রাখতেই পারো, ভীষণ ভালো। আর এগুলি কিন্তু অল্প খেলেই কিন্তু পেট ভরে যায়। আর তার সঙ্গে তো কত রকম তোমার সব সবজি আছে, তো বিনস গাজর এগুলি তো তোমার ডায়েটে থাকেই। তো এগুলিও দেখো একটু দিয়ে কিন্তু করছি। তো খেয়েছিলাম, করেছিলাম মোটামুটি আমার আর একটু ছেলের মতন। বড় ছেলে এই চাউমিনটা খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু ছোট ছেলে বেশ ভালো খায়, আর শাশুড়িও খায় না। তো আমি একটু খেয়েছিলাম, আর একটু রেখে দেবো, ছেলে যদি বিকেলের দিকে খায় তো ওকে দেবো। আর দেখো এটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটা করার পরেই একটু তোমার দেখো দিয়ে দিলাম তোমার চাউমিনটা আর ভেজে রাখা ডিমটা। তো এই দিয়েই কিন্তু এখন টিফিনটা সেরে নেব। আর এদিকে টিফিন খেতে খেতেই কিন্তু রান্নাটা করতে হবে, কারণ এখন কিন্তু একটার মতন বেজে গেছে। তো সেই কারণে ভাবলাম যে টিফিনটা খেতে খেতেই তোমার রান্নাটা শুরু করে দিই। আর দেখো চাউমিনটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। আর এই চাউমিনগুলি জানো তো একটু মোটা মোটা হয়, তো দেখতে দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো নিয়ে নিলাম, একটু ওপরে দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে দেখো নিয়েছি, আর একটু নিয়ে নিয়েছি সস। তো এখন খাবো, আর এদিকে রান্নাটাও বসিয়ে দেবো।
আর ওদিকে কিন্তু সর্ষেটা তোমার একটু তোমার বাটির মধ্যে ঢেলে জল দিয়ে রেখেছি, কারণ সর্ষেটা তোমার দোকান থেকে কিনে নিয়ে এসেছি গুঁড়ো সর্ষে। তা সর্ষে দিয়েই কিন্তু এখন তোমার পমফ্রেট মাছটা করব। প্রথমে ভেবেছিলাম একটু ঝাল করব, তো ভাবলাম থাক একটু তোমার সর্ষে দিয়েই করি। দেখো এদিকে চাউমিনটাও রয়েছে, চাউমিনটা পাশে রেখেছি, একটু করে খাচ্ছি। আর এদিকে দেখো রান্নাটাও কিন্তু করছি। তেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে, তো এবার একটা একটা করে কিন্তু মাছগুলি ভেজে নেব। তো তেলটা দেখো গরম হয়ে গেছে। এই দেখো সর্ষেটা কিন্তু ভিজিয়ে রেখেছি, সঙ্গে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, আর মাছটাও কিন্তু দিয়ে দিলাম। পমফ্রেট মাছগুলি কিন্তু বেশ বড় বড় সাইজের এনেছে। আর একটু ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা হবে তোমার টমেটোমের ডাল। মাছগুলি দেখো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু তোমার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এবার তোমার সর্ষেটা। তো সর্ষে দিয়ে তোমার পমফ্রেট মাছ কারা কারা এভাবে খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ইলিশ মাছও এরকম পমফ্রেট মাছ যদি সর্ষে দিয়ে রান্না করি না, তো আমার কিন্তু বেশ ভালো লাগে। শাশুড়ি খুব একটা সর্ষে পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে সর্ষের যে কোনো জিনিস খেতে। তো এর মধ্যে কিন্তু একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নুন আর একটু হালকা একটু মিষ্টি কিন্তু দিয়েছিলাম। আর মাছগুলি দেখো ভাজা হয়ে গেছে, আর এদিকে ঝোলটাও ফুটে গেছে। তো এবারে কিন্তু একটা একটা করে মাছ কিন্তু দিয়ে দেব। আর নামানোর সময় একটু তোমার দিয়ে দেব ধনে পাতা। তো ধনে পাতা তোমার সর্ষেতে এরকম ধনে পাতা তোমাদের দাদাভাই দিতে বলে, আমরা কিন্তু আগে খেতাম না, তো এরকম করে এখন তোমাদের দাদাভাই বলে যে সর্ষের মধ্যে এরকম ধনে পাতা কিন্তু দিয়ে দেবে, তো সেই কারণেই এখন দিতে হয়। এদিকে দেখো মাছটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে আর নামিয়েও ফেলেছি। দেখো কত সুন্দর হয়েছে। তো চলো কি কি রান্না করলাম সব রান্না শেয়ার করতে পারলাম না, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যেত। কি কি রান্না করেছি দেখো, এটা কিন্তু বেগুন ভাজা পটল ভাজাটা করেছে শাশুড়ি, আর ডালটা কিন্তু করেছিল শাশুড়ি, সোমবার দিয়েছিল, আর আমি করেছিলাম এটা কুমড়ো ফুলের বড়া। আর এই যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমাদেরকে বলছি, যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব পেয়ে পরে আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছ তাদের আর কিছু বলার নেই, তোমরা কোনোদিনও এইভাবে এগাতে পারবে না যারা এরকম করছো। তো আমি কিন্তু তোমাদের সঙ্গে করব না, তোমরা এইভাবেই করো। তো যে দেখার সে কিন্তু দেখছে, তোমরা কোনোদিনও এগাতে পারবে না। তো চলো আজকের মতন টাটা।